আপনার স্কিনে কি জেদি ব্রণের কালো দাগ, মেস্তার দাগ, রোদে পোড়া দাগ সহ যে কোনো ধরনের কালো দাগের সমস্যা আছে এবং আপনি যত যাই করেন এই কালো দাগগুলো কিছুতেই যাচ্ছে না, সেক্ষেত্রে আজকে আমি খুবই পাওয়ারফুল একটা সিরাম সাজেস্ট করতে যাচ্ছি। সো এটা কিন্তু সবার জন্য না, আগেই বলে নিচ্ছি, যাদের দাগটা অনেক জেদি, অনেক পুরনো দাগ সহজে যেতেই চায় না, তারা এই ভিডিওটা দেখেন। এই সিরামটা হচ্ছে কসডে ব্র্যান্ডের BAHA hydroquinone 2% brightening serum. এটা একটা কোরিয়ান সিরাম এবং এটার ভেতরে আছে 2% হাইড্রোকুইনন। যদিও তোমরা আমাকে এখন এসে বলবা যে আপু হাইড্রোকুইনন সাজেস্ট করতেছো, হাই আল্লাহ। আমি তোমাদেরকে অলওয়েজ বলি, আমাদের বাংলাদেশের ফার্মেসিতে স্পট ক্লিন 4% হাইড্রোকুইনন সেল হয়, বাট 4% হাইড্রোকুইনন কিন্তু মোটেই প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা যাবে না, আর এটার অনেক সাইড এফেক্ট হতে পারে এবং এটা থেরাপি ইউজ করতে হয়। সো এটাকে তোমার অবশ্যই ডার্মাটোলজিস্ট বা ডাক্তারের পরামর্শ ইউজ করতে হবে, but 2% over the counter. So এটাকে তোমার ফার্মেসিতে যায় নিতে হবে এমন কিছু না, বা ডাক্তারের পরামর্শ লাগবে এমনও কিছু না। দুনিয়াতে যতগুলা দাগ কমানোর ইনগ্রিডিয়েন্ট আছে, হাইড্রোকুইনন তার মধ্যে একদম ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে 100% থাকবে। এটা এতটাই পাওয়ারফুল, মানে মেলানিন প্রোডাকশনকে কমিয়ে দিয়ে তোমার স্কিন থেকে দাগ দূর করার জন্য এটা জুড়ি নাই। এছাড়াও দাগ কমানোর জন্য এটার ভিতরে আরবুটিন আছে, কোজিক অ্যাসিড আছে, যেগুলো সবগুলো গেলে একসাথে মিলে গিয়ে তারপর মেলানিনকে টার্গেট করে। এছাড়াও এটার ভিতরে ল্যাকটিক অ্যাসিড আছে, BHA আছে, সবগুলো তোমার স্কিনকে ইভেন্টন করতে সাহায্য করবে। নায়াসিনামাইড আছে, তোমার স্কিনকে পোর কমাবে, তোমার স্কিনকে হাইড্রেশন দিবে এবং দাগ কমাবে। এক কথায় এই সিরামটার ভেতর আসলে ভরে ভরে দাগ কমানোর যত ইনগ্রিডিয়েন্ট তুমি মনে করতে পারবা সবগুলোর জন্য একসাথে মিলাই দিয়ে দিছে। এই জন্য আমি বলতেছি এটা যেহেতু অনেক পাওয়ারফুল, এটা যাদের স্কিনে অনেক বেশি দাগের সমস্যা, অনেক বেশি মেস্তার সমস্যা, জাস্ট তারা ইউজ করো। সবার জন্য এটা না, সবার এটা দরকারও নাই। স্কিনকে এটা কিন্তু অনেক ড্রাই করে ফেলে, যেহেতু এগুলো অনেক বেশি পাওয়ারফুল। সো ময়শ্চারাইজার দিয়ে তার উপর এটা দিয়ে আবার ময়শ্চারাইজার দিতে হবে, মানে অনেক বেশি সতর্ক থাকতে হবে এটা ইউজ করার ক্ষেত্রে। দিনের বেলা এটা ইউজ করলে সানস্ক্রিন ইউজ করা মাস্ট, সানস্ক্রিন ছাড়া তুমি বাইরে যাইতেই পারবা না। এবং যখন এটা কিনবা ফার্স্টে জাস্ট সপ্তাহে 2 বার ইউজ করবা, এরপরে অ্যাডজাস্ট হলে সপ্তাহে 3 দিন 4 দিন এভাবে বাড়াবা। শুরুতেই প্রত্যেকদিন ইউজ করা শুরু করবা না, রাতের বেলা ঘুমানোর আগে ইউজ করবা এবং I hope তুমি ভালো রেজাল্ট পাবা। এটা তোমরা নিতে পারো নাখরি পেজ থেকে ইউজ করে আপুকে জানাবা কেমন লাগলো।